আলটিমেটলি যে বিষয়টাতে বৃশ্চিক হ্যাপি হবেন, মনটা শান্তি প্রাপ্ত হবে, সেই লেভেলটা কিন্তু বৃশ্চিক অ্যাচিভ করতে পারছেন না। এরই সঙ্গে সঙ্গে কিছু বিষয় আপনার মনের মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি ক্রিয়েট করছে, মানসিক দিক থেকেও বৃশ্চিক সমস্যায় রয়েছেন। আরেকটি বিশেষ প্রবলেম হচ্ছে বৃশ্চিকের ক্ষেত্রে, সেটি হলো ইলেকট্রনিক ডিভাইস, কাজের জিনিসপত্র, সেগুলো বারবার নষ্ট হচ্ছে। এর জন্য নিজের মনকে আরেকটু জাগ্রত করবার চেষ্টা করতে হবে, কোন দিক থেকে বাধা আসছে সেটাকে উপলব্ধি করতে হবে। আরও একটি বিষয়কে বুঝতে হবে যে আপনি কতটা ডিজার্ভ করেন। এই ক্ষেত্রে এই মুহূর্তে বৃশ্চিক রাশির চতুর্থে শনিদেব রয়েছেন, তিনি বক্রী হয়ে রয়েছেন, যদিও তার এটি স্বক্ষেত্র। আপনার পঞ্চমে অ্যাজ এ গাইড প্ল্যানেট হিসেবে অবস্থান করে রয়েছেন রাহু, যাকে আপনি ভাবছেন প্রাণের বন্ধু, কিন্তু সেই মানুষটা বেসিক্যালি আপনার প্রাণের বন্ধু নয় এবং আপনার চরম শত্রু। যেটা গোপন রাখা উচিত সেটা ওপেন করবার কোনো প্রয়োজনীয়তা নেই, এটা আপনি উপলব্ধি করবার চেষ্টা করুন। এবং এই গাছের চারা রোপণ করলে বেশ কয়েকটি দিক থেকে আপনি মানসিক তৃপ্তি পাবেন। তার মধ্যে প্রথমটি হলো বন্ধুদের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া থেকে মুক্তি, মানসিক অশান্তি থেকে নিষ্কৃতি, পড়াশুনোর প্রতি আগ্রহ বৃদ্ধি, তার সঙ্গে সঙ্গে বন্ধুরূপী শত্রুদের দ্বারা যে ক্ষতি হওয়ার সম্ভাবনা হয়েছিল সেই ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে পুরোপুরি মুক্তি। যে যে দিক থেকে আপনার ব্যবসা বিধ্বস্ত হতে পারে সেই দিকগুলিকে ব্লক করতে হবে। সেই প্রত্যেকটি দিক থেকে যাতে কোনো রকম সমস্যা সৃষ্টি হতে না পারে তার একটা চেষ্টা আপনাকে করতে হবে। পজিটিভিটি অটোমেটিক্যালি আসবে, কিন্তু যদি আপনি কেবলমাত্র পজিটিভিটি নিয়ে ভাবনা চিন্তা করেন সেই ক্ষেত্রে আপনি সমস্যায় পড়বেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির সম্পর্কে। বেশ কয়েকটি ক্রিয়াকলাপ বৃশ্চিককে এই মুহূর্তে করতে হবে, গ্রহ অবস্থান অনুযায়ী নিজেকে কিছুটা নিয়ন্ত্রণ করতে হবে, তাহলে বৃশ্চিকের আগামী দিনগুলো কিন্তু সিস্টেমেটিক হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা বারবার আমাদের কাছে আসছেন, তারা বলছেন যে যেটা চাইছি সেটা হচ্ছে না, হওয়া কাজ আজকে হওয়ার কথা, কিন্তু পৌঁছে দেখলাম কোনো কারণে সমস্যা হচ্ছে, বেরোতে যাব এমন সময় বৃষ্টি আসলো, ঠিক টাইমে বেরোতে পারলাম না, কোনো একটা দিন পরীক্ষা দিতে যাচ্ছি কিন্তু ক্যাব পাচ্ছি না, এরকম টাফ সিচুয়েশন যেটা টোটালি ভাগ্যের পরিহাস।
এই সমস্যাগুলো বৃশ্চিককে ফেস করতে হচ্ছে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা বেশ কিছু দিক থেকে জীবনে ডেভেলপ করতে পারছেন, কারণ সপ্তম ভাবে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি রয়েছেন এবং দশম ভাবে কিন্তু বুধ শুক্র কম্বিনেশন রয়েছে। ফলে বৃশ্চিকের কিছু কিছু দিক থেকে সাকসেস আসছে, কিন্তু আলটিমেটলি যে বিষয়টাতে বৃশ্চিক হ্যাপি হবেন, মনটা শান্তি প্রাপ্ত হবে, সেই লেভেলটা কিন্তু বৃশ্চিক অ্যাচিভ করতে পারছেন না। এরই সঙ্গে সঙ্গে কিছু বিষয় আপনার মনের মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি ক্রিয়েট করছে, মানসিক দিক থেকেও বৃশ্চিক সমস্যায় রয়েছেন। আরেকটি বিশেষ প্রবলেম হচ্ছে বৃশ্চিকের ক্ষেত্রে, সেটি হলো ইলেকট্রনিক ডিভাইস, কাজের জিনিসপত্র, সেগুলো বারবার নষ্ট হচ্ছে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষরা ভাবছেন কোনো একটি বিষয় কিনবেন, অনলাইনে অর্ডার করলেন, বাড়িতে যে জিনিসটা এসে পৌঁছলো সেটা কিন্তু ড্যামেজড। এর সাথে সাথেই প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে রেগুলার ডিস্টারবেন্স, এই মনে হচ্ছে ব্রেকআপ হয়ে গেল, তারপরে আবার কোনো না কোনো রকমভাবে ব্যাপারটাকে ধরে রাখলেন, কন্টিনিউ রাখার একটা চেষ্টা আপনি করলেন, এই ব্যাপারটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আলটিমেটলি বৃশ্চিক কিন্তু শান্তিতে বা স্বস্তিতে নেই। এর সঙ্গে সঙ্গেই আরও কিছু ডিস্টারবেন্স সেগুলো তৈরি হচ্ছে, যেটা এগিয়ে যাওয়ার পথে বাধা সৃষ্টি করছে। কোনো একজন বন্ধু তিনি আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়েছেন, কিন্তু ফেরত দেওয়ার সময় তিনি আর দিচ্ছেন না, তিনি ভুলে যাচ্ছেন বারবার। তার যে টাকাটা ফেরত দেওয়াটা উচিত, এটাই যে তার কাজ, সেটা তিনি মনে রাখছেন না। ফলে বৃশ্চিক অর্থকষ্টেও ভুগতে পারেন। ফলে বৃশ্চিকের জীবনে কিন্তু কোনো না কোনো দিক থেকে কিছুটা অর্থ কষ্ট সেটাও সৃষ্টি হচ্ছে। টাকার দরকার, টাকা আছে কিন্তু অন্য মানুষের কাছে, ফলে সমস্যা রয়েছে বৃশ্চিকের জীবনে। তাই এই ধরনের বহু সমস্যা সেখান থেকে বেরিয়ে আসার জন্য কয়েকটি স্পেসিফিক গাইডলাইন সেটি আমরা দেওয়ার চেষ্টা করব বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদেরকে। প্রথম বিষয়টি হলো, বৃশ্চিকের চলছে এই মুহূর্তে ঢাইয়া বক্রী শনি এই মুহূর্তে অবস্থান করে রয়েছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তিনি ফিরে আসছেন আবার শতভিষা নক্ষত্রে তার প্রবেশ করবে। এই যে শনির চতুর্থ ভাবে অবস্থান বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মধ্যে কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন, কোনো কোনো সময় ডিসঅর্ডার এগুলো ক্রিয়েট করতে পারে। খেয়াল রাখতে হবে এই বিষয়টি কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল এবং এর জন্য কোনো মেডিকেশন, কোনো ওষুধপত্র তার প্রয়োজন হচ্ছে না। এর জন্য নিজের মনকে আরেকটু জাগ্রত করবার চেষ্টা করতে হবে, কোন দিক থেকে বাধা আসছে সেটাকে উপলব্ধি করতে হবে। আরও একটি বিষয়কে বুঝতে হবে যে আপনি কতটা ডিজার্ভ করেন। আপনি ভাবছেন আমার আজকে চারতলা বাড়ি হওয়া উচিত, কিন্তু আপনার হচ্ছে না। আপনি ভাবছেন আমার আজকে গাড়ি হওয়া উচিত, কিন্তু আপনার হচ্ছে না। পাশের বাড়ির মানুষ গাড়ি কিনেছে, কিংবা আপনার বাড়ির দক্ষিণ দিকের মানুষ তিনি বেড়াতে যাচ্ছেন, সুইজারল্যান্ড যাচ্ছেন, কিংবা আপনার পশ্চিম দিকের বাড়ির মানুষ তিনি আরেকটা জায়গায় যাচ্ছে। ফলে এই যে মেন্টালিটি অফ কম্প্যারিজন, এইটা কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে এবং আপনার পরিবারের মানুষজন এই ব্যাপারটাকে আরেকটু প্রভাবিত করতে পারে। এই ক্ষেত্রটিতে নিজেকে বোঝা, এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় কাজ। কতটুকু আপনি প্রাপ্ত হতে পারেন নিজের লিমিটেশন উপলব্ধি করা, এটাই আপনাকে এই সময় করতে হবে। খেয়াল রাখতে হবে জাজমেন্টাল প্ল্যানেট শনিদেব তিনি অবস্থান করে রয়েছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। বৃহস্পতি তার অধিপতি, বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আপনার রাশি আপনার লগ্নের উপরে রয়েছে। আমরা জানি যখন শনি থেকে বৃহস্পতি চতুর্থভাবে থাকে তখন পুরনো কোনো সম্পত্তি, পুরনো কোনো বাড়ি, পুরনো কোনো বিষয় সম্পর্কে প্রাপ্তি লাভ ঘটে। কিন্তু যখন এই শনি বক্রী অবস্থায় থাকে এবং তার থেকে চতুর্থে দেবগুরু বৃহস্পতি থাকেন, তখন বিভিন্ন কারণে মানসিক যন্ত্রণা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে চাপ, স্ট্রেস, অ্যাংজাইটি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায় এবং বিশেষ করে বাড়ির লোকেদের কারণে এই স্ট্রেস, অ্যাংজাইটি বাড়ে। দ্বিতীয় যে বিষয়টি আপনাকে করতে হবে সেটি হলো মায়ের সঙ্গে সম্পর্ক ঠিক রাখবার চেষ্টা। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের মনের মধ্যে কিছু উগ্রতা, ইরিটেশন কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং এই সময় বৃশ্চিক রাশির মানুষরা তাদের মা কিংবা মাতৃতুল্য কোনো মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে ফেলতে পারেন। সেখান থেকে কিন্তু শুরু হবে সমস্যা এবং যেই মুহূর্তে আপনি মায়ের সঙ্গে কোনো ডিস্টারবেন্স ক্রিয়েট করে ফেললেন তখনই কিন্তু আপনার ফোর্থ হাউসের নেগেটিভিটি অ্যাক্টিভেটেড হয়ে গেল। তখনই কিন্তু ধীরে ধীরে মানসিক শান্তি বিঘ্নিত হওয়া, মানসিক দিক থেকে স্ট্রেসের মধ্যে পড়ে যাওয়া, নিজের ইচ্ছে পূর্ণ হওয়ার পথে বাধা, পারিবারিক অশান্তি এগুলো বাড়তে শুরু করলো। এই স্থানে আপনাকে খেয়াল রাখতে হবে যারা মাতৃস্থানীয় ব্যক্তিবর্গ রয়েছেন তাদের সঙ্গে যতটা সম্ভব কম ইন্টারাকশন করা, তাদের সঙ্গে ঝামেলা, অশান্তি এগুলো সম্পূর্ণ বর্জন করা। এই ক্ষেত্রে এই মুহূর্তে বৃশ্চিক রাশির চতুর্থে শনিদেব রয়েছেন, তিনি বক্রী হয়ে রয়েছেন, যদিও তার এটি স্বক্ষেত্র। আপনার পঞ্চমে অ্যাজ এ গাইড প্ল্যানেট হিসেবে অবস্থান করে রয়েছেন রাহু। মীন রাশিতে রাহুর অবস্থান, বক্র শনি, বক্রী রাহু, তারই সঙ্গে সঙ্গে মীন রাশিতে নেপচুন রয়েছেন। ফলে আপনার অ্যাডিকশন, আপনার পছন্দ, আপনার চাহিদা, আপনার ভালো লাগা, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আপনার জন্য কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট ইন্ডিকেট করে। অর্থাৎ আপনি একজন মানুষকে পছন্দ করেন, ভীষণ ভালোবাসেন একজন মানুষকে, কিন্তু সেই মানুষটা বেসিক্যালি আপনার ক্ষতি চিন্তা করে। যাকে আপনি ভাবছেন প্রাণের বন্ধু, কিন্তু সেই মানুষটা বেসিক্যালি আপনার প্রাণের বন্ধু নয় এবং আপনার চরম শত্রু। এইরকম চিন্তা ভাবনা, শত্রুকে বন্ধু মনে করা, যে মানুষটির কারণে আপনার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষতি হতে পারে তাকে আপন করে নেওয়া, এই বিষয়টি কিন্তু এই সময় বৃশ্চিকের ক্ষেত্রে হতে পারে। এই ক্ষেত্রটিতেও আপনাকে সচেতন থাকতে হবে। নতুন বন্ধুত্ব সৃষ্টি করবার দরকার তো একেবারেই নেই। দ্বিতীয় বিষয়টি হলো, পুরনো যে সমস্ত বন্ধুরা রয়েছেন তাদেরকে আপনি অবশ্যই বিশ্বাস করুন, কিন্তু অতি গোপন কোনো কথা সেটা শেয়ার করা থেকে একদম বিরত থাকুন। কাউকে কিচ্ছু বলার দরকার নেই। যে বিষয়টি গোপন সেটা গোপন থাক, যেটা গোপন রাখা উচিত সেটা ওপেন করবার কোনো প্রয়োজনীয়তা নেই, এটা আপনি উপলব্ধি করবার চেষ্টা করুন।
চতুর্থত, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা বাড়িতে কিছু গাছপালা লাগানোর পরিকল্পনা করুন। যদি বাড়িতে বৃক্ষরোপণ মুশকিল হয়ে থাকে সেই ক্ষেত্রে বাড়ির সামনে রাস্তা কিংবা রাস্তার পাশে সেখানে বৃক্ষরোপণ করুন। এই ক্ষেত্রে একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, যে গাছের চারা আপনি রোপণ করবেন সেটা যেন ভবিষ্যতে কোনো বড় গাছ হতে পারে, সেখানে যেন কাষ্ঠল গাছ, অর্থাৎ যে গাছ থেকে আমরা কাঠ পেতে পারি সেরকম কোনো বৃক্ষ উৎপন্ন হয়, সেই রকম কোনো গাছের চারা আপনাকে রোপণ করতে হবে। এবং এই গাছের চারা রোপণ করলে বেশ কয়েকটি দিক থেকে আপনি মানসিক তৃপ্তি পাবেন। তার মধ্যে প্রথমটি হলো বন্ধুদের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া থেকে মুক্তি, মানসিক অশান্তি থেকে নিষ্কৃতি, পড়াশুনোর প্রতি আগ্রহ বৃদ্ধি, তার সঙ্গে সঙ্গে বন্ধুরূপী শত্রুদের দ্বারা যে ক্ষতি হওয়ার সম্ভাবনা হয়েছিল সেই ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে পুরোপুরি মুক্তি। সুতরাং বৃক্ষরোপণ এই বিষয়টিকে আমরা মাথায় রাখবার চেষ্টা করব। পরবর্তী বিষয়টি হলো প্রেম, ভালোবাসা। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হবে, কিন্তু অতি ঘনিষ্ঠতা, সেটা আপনাকে বুঝতে হবে যে এই বিষয়টি কতটা নিরাপদ। ভবিষ্যতে কি এর কারণে আপনি সমস্যায় পড়তে পারেন, ভবিষ্যতে কি এর কারণে কিছু অশান্তি, ঝামেলা এগুলি আসতে পারে, সেটি আপনাকে উপলব্ধি করতে হবে এবং তারপরে কিন্তু আপনি এই অতি ঘনিষ্ঠ হওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। বেসিক্যালি প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অতিরিক্ততা এটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। ষষ্ঠত, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা নিজেদের চাহিদাগুলিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা করুন। আপনাদের যে মনের আগ্রহ, আকাঙ্ক্ষা, সেই বিষয়গুলির মধ্যে একটা লিমিটেশন, সেই বিষয়গুলির মধ্যে একটা আবদ্ধতা নিয়ে আসবার চেষ্টা, এইটা অবশ্যই আপনার করা উচিত। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা তাদের চাহিদা যদি অতিরিক্ত হয় সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়বেন। বৃশ্চিকের সপ্তমে এই মুহূর্তে যে মঙ্গল বৃহস্পতির যোগ হয়েছে, এটা বৃশ্চিকের আত্মবিশ্বাসকে প্রচুর মাত্রায় বাড়িয়ে দিয়েছে। কিন্তু এই যে মঙ্গল বৃহস্পতির যোগ তৈরি হয়েছে, যেটা আগামী চোদ্দই আগস্ট সবচেয়ে ক্লোজ হবে, মঙ্গল এবং বৃহস্পতি তারা বাইশ ডিগ্রিতে অবস্থান করবেন, সেই সময় কিন্তু বৃশ্চিকের আত্মবিশ্বাস চরম মাত্রা প্রাপ্ত হবে। কিন্তু থিওরিজ অফ প্রপাগেশন থেকে আমরা জানি যে রাহুর তৃতীয় যদি মঙ্গল অবস্থান করেন সেই ক্ষেত্রে হাতে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এবং হাতের কারণে কোনো কাজ করতে বাধা, বিপত্তি ইত্যাদি সৃষ্টি হতে পারে। কোনো কোনো সময় আমরা দেখতে পাই যে পার্কিনসন্স ডিজিজ হয়েছে, প্রচণ্ড হাত কাঁপছে এবং তার কারণে কোনো একটি বিশেষ বিষয় থেকে জাতককে পিছিয়ে আসতে হলো, জাতককে বঞ্চিত হতে হলো। এই ঘটনা কিন্তু মানুষের সঙ্গে ঘটতে পারে এবং সেই ক্ষেত্রে জাতক বা জাতিকা তাদের এই যে রাহুর তৃতীয় মঙ্গল অবস্থান করে রয়েছেন এবং রাহু তিনি পঞ্চমে রয়েছেন, এর ফলে তার যে ডিজায়ার, তার যে আগ্রহ, সেই জায়গাগুলিতে বাধা সৃষ্টি হতে পারে এবং সেই বাধার কারণ হতে পারে তার হাত, তার ভ্রাতা, তার ভগ্নী অর্থাৎ ছোট ভাই বোন, তাদের কারণে জমি জায়গা ইত্যাদি প্রাপ্তির ক্ষেত্রে বাধা এগুলি সৃষ্টি হতে পারে।
তাই এইরকম ক্ষেত্রগুলি যদি আপনার জীবনে উপস্থিত হয় তাহলে নিজের ওপর কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে এবং কোনো না কোনোভাবে কোনো না কোনো উপায় নিজেকে কন্ট্রোলড লাইফের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। ষষ্ঠত, পরিপূর্ণ সাফল্য প্রাপ্তির জন্য বৃশ্চিককে একটা বাস্তব পরিকল্পনা করতে হবে। আপনি কোনো একটা বিজনেস শুরু করছেন, আপনি তার জন্য একটা মার্কেটিং প্ল্যান করলেন, সেই বিজনেসটা কিভাবে রান করবে সেটাকে আপনি ভাবলেন, একদম ভুল। আপনাকে ভাবতে হবে এই ব্যবসাটা কি কি করে ডুবতে পারে। আপনাকে ভাবতে হবে কোন কোন দিক থেকে আপনার ব্যবসা বিধ্বস্ত হতে পারে। যে যে দিক থেকে আপনার ব্যবসা বিধ্বস্ত হতে পারে সেই দিকগুলিকে ব্লক করতে হবে। সেই প্রত্যেকটি দিক থেকে যাতে কোনো রকম সমস্যা সৃষ্টি হতে না পারে তার একটা চেষ্টা আপনাকে করতে হবে। অর্থাৎ যেগুলো লুপ হোলস আছে সেইগুলো নিয়ে আপনাকে ভাবতে হবে। সাকসেস পরে আসবে, সাকসেস নিয়ে চিন্তা নেই, কিন্তু যে গর্তগুলো আছে সেইগুলোকে বন্ধ করতে হবে। আপনি যদি পরিকল্পনা করেন যে কিভাবে আমার ব্যবসাকে আরও সাকসেসফুল করব, তাহলে আপনার ব্যবসা এগোবে না। এই সময় মোটামুটি দু হাজার চব্বিশ সাল শেষ হতে চলেছে, সাত মাস কমপ্লিট, আট নম্বর মাসে আমরা প্রবেশ করেছি। এই অবস্থায় দাঁড়িয়ে আপনি এই বিষয়ে নিশ্চিত হতে পারেন যে আপনি যদি ব্যবসা নতুন করে শুরু করতে চান, যদি পুরনো ব্যবসাকে আবার দাঁড় করাতে চান, সেই ক্ষেত্রে আপনার নেগেটিভ দিকগুলিকে নিয়ে ভাবতে হবে এবং নেগেটিভ সাইডগুলিকে কিভাবে ওভারকাম করবেন সেই বিষয়গুলি নিয়ে ভাবতে হবে। পজিটিভিটি অটোমেটিক্যালি আসবে, কিন্তু যদি আপনি কেবলমাত্র পজিটিভিটি নিয়ে ভাবনা চিন্তা করেন সেই ক্ষেত্রে আপনি সমস্যায় পড়বেন। সুতরাং সাফল্য প্রাপ্তির জন্য বৃশ্চিককে ধাপে ধাপে এগোতে হবে। বাস্তবসম্মত পরিকল্পনা বৃশ্চিককে সাকসেস এনে দেবে। সপ্তমত, বৃশ্চিককে এই সময় বছরের এই শেষের দিকে এসে নিজের বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। আরও একটি বিষয়, যারা চাকরি করেন তাদের জন্য এই বিষয়টি, সেটি হলো বসকে সবসময় গুরুত্ব দিতে হবে। এমন একটা ভাব দেখাতে হবে যে বসই আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, এবং এরকম যদি আপনি কন্টিনিউ করতে পারেন সেই ক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে বসের সঙ্গে আপনার সম্পর্ক ক্রমাগত আরও ভালো আরও ভালো হয়ে উঠতে চলেছে এবং খুব সহজভাবেই আপনি বসের দ্বারা উপকৃত হচ্ছেন। কোনো বিশেষ বিষয়ের সুযোগ এসেছে সেটা আপনি পাচ্ছেন, এটা আপনি নিশ্চিতভাবে দেখতে পাবেন। কিন্তু যদি আপনি মনে করেন প্রতিবাদী হবেন, যদি আপনি মনে করেন ঝামেলা করবেন, যদি আপনি মনে করেন প্রতিবাদ করে নিজের প্রাপ্য অর্জন করবেন, সেই ক্ষেত্রে হয়তো আপনি প্রাপ্য অর্জন করতে পারবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে বস এমন কিছু ডিস্টারবেন্স ক্রিয়েট করে দেবেন আপনার জন্য যেটা আপনার জন্য কঠিন হতে পারে। তাই নিজের ক্রোধ, ইমোশন, মেজাজ, ইরিটেশন ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখুন এবং নিজের উপরে নিয়ন্ত্রণ রেখে ধীরে ধীরে নিজের লক্ষ্যকে পূর্ণ করবার চেষ্টা করুন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিংবা আপনার যারা বস রয়েছেন, অথরিটি রয়েছেন, তাদের সঙ্গে ম্যাক্সিমাম গুড রিলেশনশিপ বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। অন্যথায় কিন্তু দু হাজার চব্বিশের এই শেষ অংশে এসে বৃশ্চিকের সমস্যা কমবে না। বৃশ্চিকের জন্য অত্যন্ত শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি, তিনি আগামীতে বক্রী হতে চলেছেন।
খেয়াল রাখতে হবে এগুলি আপনাকে ডিস্টার্ব করতে পারে। নিজের উপর আপনাকে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে এবং বাস্তবসম্মত পরিকল্পনা করে নিজের জীবনকে, নিজের পরিবারকে, আপনার উপরে যারা ডিপেন্ডেন্ট তাদের সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে। সুতরাং বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকা, তাদের জীবনে যে ডিস্টারবেন্সেসগুলি আসতে চলেছে কিংবা যেভাবে তারা এই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন তার একটা সাধারণ রূপরেখা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। একটি বিশেষ বিষয় শেয়ার করব, জ্যোতিষের অনলাইন এবং অফলাইন ক্লাস নতুন ব্যাচ স্টার্ট হতে চলেছে ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology তে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, জ্যোতিষ সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করতে চাইছেন, তারা অবশ্যই ঋষিবাণীর সঙ্গে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন, এতদিন আমরা কেবলমাত্র অনলাইন মোডে পড়াশোনা করেছি, এবার কিন্তু নতুন যে ব্যাচগুলি স্টার্ট হচ্ছে সেগুলি অনলাইন এবং অফলাইন দুটি মোডেই হবে। এতদিন আমরা যে ক্লাসগুলো করিয়েছি সেগুলি মূলত ছিল বিশুদ্ধ জ্যোতিষের উপরে, ভেদিক astrology তার উপরে বা ট্র্যাডিশনাল astrology র উপরে। এবং এখন যে নতুন ব্যাচ শুরু হবে এখানে শুধুমাত্র ট্র্যাডিশনাল astrology নয়, সেই কোর্সের মধ্যেই থাকবে পামিস্ট্রি, নিউমারোলজি এবং বাস্তুশাস্ত্র। সুতরাং যদি আপনি জ্যোতিষকে গ্রহণ করতে চান, যদি আপনি জ্যোতিষকে বুঝতে চান, উপলব্ধি করতে চান, সেই ক্ষেত্রে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। জ্যোতিষ শিক্ষা, বিচার এবং পরামর্শ, ঋষিবাণী আপনার প্রথম পছন্দ। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সবাই ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।